আমাদের আদর্শ, আমাদের অনুপ্রেরণা তিনি একজন, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের আদর্শ। তিনি তেষট্টি বছর জিন্দিগিতে একটা মিথ্যা কথাও বলেন নাই। যিনি আমাদের আদর্শ, তার চেহারায় আনোয়ার দেখে, এই জবান মুবারকের কথা শুনে বিধর্মীরা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কারো উপর জোর জবরদস্তি করেন নাই। আমরা এমন একজন ব্যক্তিকে ফলো করছি যিনি মুহাম্মদ আরবি, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের সব কিছু। সো মুসলিম জাতি আল্লাহ রসুলের আদর্শ বাদ দিয়ে অন্য কারো আদর্শকে আঁকড়ে ধরবেন না, তো পথহারা পথভ্রষ্ট হয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন। পৃথিবীর মধ্যে অনুপ্রেরণা শুধু একজনকে মানবেন, যিনি মুহাম্মদুর রসুলুল্লাহ। আমাদের প্রিয় রাসূল, তিনি আমাদের অনুপ্রেরণা, তিনি আমাদের আদর্শ, তিনি আমাদের আইডল। আল্লাহ তাআলা যেন রাসূলের আদর্শ, রাসূলের আদর্শ মোতাবেক জীবন গড়ে আল্লাহ রাসূলকে অনুসরণ অনুকরণ করে আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি।